বন্ধুরা সকলে কেমন আছো? আশা রাখছি ভালো আছো। যে যেখানে আছো, আমার দেশের বিদেশের সকল বন্ধুরা, সকলকে শিপ্রাস ফ্যামিলি ভ্লগে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ পেঁয়াজকলির একটা রেসিপি বানাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি তার জন্য কিছু পেঁয়াজকলি নিয়ে নিয়েছি আর পেঁয়াজকলিগুলো ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আর উপরের যে সাদা অংশে থাকে সেটা ফেলে দিলাম, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ। আর খুব লম্বা লম্বাও না আর খুব ছোটো ছোটও না, মাঝারি মাঝারি করে কেটে নিলাম। আর আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, দুটো আলু নিয়েছি আর আলুটা এখন আমি কেটে নিচ্ছি। তোমরা দেখো আমি কীরকম করে কাটছি, তোমরা আমার সাথে থাকো, পুরোটা দেখো। দেখো বন্ধুরা, লম্বা লম্বা করে কাটছি, কিন্তু খুব মোটাও হবে না আর খুব সরুও হবে না। আলু কাটা হয়ে গেল। এবার একটা টমেটো কেটে নিয়েছি আর টমেটোর বীজটা বাদ দিয়ে দিচ্ছি। টমেটোর বীজটা বাদ দিয়ে দিলে শরীরের পক্ষে উপকার, তাই এইভাবে যদি রান্না করা হয় তাহলে শরীরটাও ভালো থাকবে। এরপর আমি সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, একদম রেডি করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, একটা এবার কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে এক এক করে এবার আমি সব দিতে থাকছি। সব সময় একরকম খাবার কারোরই ভালো লাগে না, তাই মাঝে মধ্যে যদি একটু বদল করে নেওয়া যায় সকলেরই খুব ভালো লাগে। আলুগুলো কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি পেঁয়াজ কলি।
এরপর বন্ধুরা দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিচ্ছি জিরের গুঁড়া 1 টিস্পুন, দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আর সরিষা বাটার সঙ্গেই আমার কাঁচা লঙ্কা বাটা আছে একসাথে। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিলাম সর্ষের তেল। এখন এটুকুই দিলাম। দিয়ে এবার ভালো করে হাতের সাহায্যে সময় নিয়ে এটা মাখবো। আমি আরও কিছু জিনিস পরপর অ্যাড করব। আর এটা হাতের সাহায্যে যত বেশি সময় দিয়ে মাখা হবে ততই রেসিপিটির টেস্ট সুন্দর হবে। মাখতে মাখতেই হাফ রান্না হয়েই যাবে। বন্ধুরা, আমি বেশ সুন্দর করে মেখে নিচ্ছি, আর মাখতে মাখতে বেশ একটা সেন্টও আসছে। দেখো আমার অনেকটা মাখা হয়ে গেছে। এরপর আমি যে জিনিসগুলো দেব সেইগুলোও তোমাদেরকে দেখিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি মরিচ গুঁড়া, তাতে কালারটা খুব সুন্দর হবে। সবটাই হাতের সাহায্যে।
তাই মনে হলো এই রান্নাটা করছি বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি। এরপর দিয়ে দিচ্ছি অল্প জল, বেশি জল দেব না, বেশি জল দিলে টেস্ট অন্যরকম হয়ে যাবে। খুব সামান্য জল দিলাম। আর এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, গোটা গোটা দিয়ে দিলাম, কারণ আমার লঙ্কা বাটাই আছে অলরেডি, মানে কাঁচা মরিচ বা লঙ্কা যে যেটা বলো, তাই এখন গোটা দিলাম। আর দিয়ে দিলাম একটু মিষ্টি হওয়ার জন্য চিনি, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে এটা বেশ ভালো লাগে, ঝাল মিষ্টি নুন খুব সুন্দর লাগে। তারপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর আমি এটা পুরোটাই সর্ষের তেলে করব। গ্যাস ওভেন জ্বালিয়ে দিলাম, আর ওপর থেকে একটা পেঁয়াজ কেটে এরকম বড় বড় করে দিয়ে দিয়েছি। এরপর আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ এটা একটু তেল লাগে। একদম সব আমার রেডি করা হয়ে গেল। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এবার ঢাকনা খুলে দেখছি, দেখি কতটা সুন্দর হয়েছে। আর হ্যাঁ, আমি একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, কারণ গোটা রান্নাটাই লো আঁচে হবে, একদম ভাপে ভাপে সিদ্ধ হবে। এই দেখো কত সুন্দর হয়েছে, আর বেশ সুন্দর সেন্ট আসছে, খুব ভালো লাগছে। আমি একটু নেড়ে নিলাম, আবার ঢাকা দিয়ে দিচ্ছি 1-2 মিনিটের মতো। হয়ে গেছে সময়, ঢাকনা খুলে আবারও আস্তে আস্তে নেড়ে দিচ্ছি, কারণ বেশি জোরে যদি নাড়ানাড়ি হয় সবই ঘাঁট হয়ে যাবে, তাই আলতো হাতে নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? কালারটাও বেশ সুন্দর হয়েছে আর টেস্টও খুব সুন্দর হয়েছে।
তাই আমরা একরকম রান্না করে এইভাবে যদি মাঝে মধ্যে করি বেশ ভালো লাগবে। তোমরাও অনেক রকম করো, তা এইভাবে একবার করে দেখো। এবার একটা পাত্র নিয়ে আসি, দিয়ে তুলে রাখছি। আর আমি তোমাদেরকে বলছি, তোমরা একবার হলেও এইভাবে করে দেখো, খুব সুন্দর হয়। আর হ্যাঁ, শেষে যদি একটু গরম মশলা গুঁড়ো দিতে ইচ্ছে করে দিয়ে নিতে পারো, তবে আমি দিইনি, কারণ আমার এটা এই রকমই ভালো লাগবে সেই জন্য। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে বরাবরের জন্য আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যেও। আর যখন দেখবে পাশে থাকা বেল বটনটি অন করে দিও, তাহলে আমি যখন যা ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, সর্বপ্রথম তোমরা দেখতে পাবে। তা দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেল, কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে, স্বাদও সুন্দর হয়েছে। এই দেখো, কিচ্ছু ভাঙেনি, পেঁয়াজ কলিও সুন্দর আছে, আলুও সুন্দর আছে। তোমরা অবশ্যই ট্রাই করো। আজ তাহলে এবার আসি বন্ধুরা, তোমরা যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামী দিনে নতুন কোনো ব্লগে বা রেসিপিতে। সকলকে টাটা, বাই বাই।